CAA কিন্তু করতে পারবে না, কারণ নওশাদ সিদ্দিকীর মতো আরো দুশো জন সুপ্রিম কোর্টে পিটিশন কেস করে রেখেছে, সাব জুডিস ম্যাটার। যতক্ষণ না পর্যন্ত সুপ্রিম কোর্ট থেকে রায় পাবে এদের CAA করার ক্ষমতা নয়। যতই চিৎকার চেঁচামেচি করুক না কেন, আগে সুপ্রিম কোর্টে আমাদেরকে হারাতে হবে, তারপরে অমিত শাহজি বিজেপি সরকারকে CAA করতে পারবে। আশা করছি দেশের আইন বিচার ব্যবস্থার প্রতি আমাদের পূর্ণ আস্থা ভরসা আছে। দেশের উচ্চ ন্যায়ালয় বিচার ব্যবস্থা উচ্চ উচ্চতম কোর্ট জনগণের পক্ষে রায় দেবে, ধর্ম নিরপেক্ষতার পক্ষে রায় দেবে, দেশের সংবিধানের পক্ষে রায় দেবে, আমাদের সেই ভরসা আশা আছে। সুতরাং সেটা পারছে না। আর মাঝে মাঝে পাবলিককে বোকা বানানোর জন্য হাম CAA NRC কারকে দেখায়েঙ্গে বলে আসছে, বাংলায় ভাষণবাজি করে চলে যাচ্ছে। আর আসার টাইমটা কখন হচ্ছে? ঠিক ভোটের সময়।